নমস্কার, Mithi Vines-এর আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে সারাদিনে কি কি করলাম সেটাই ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আজকের ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন, সকাল সকাল আজকে চলে গিয়েছিলাম বাগানে। আর আজকে সকালবেলা উঠে নতুন ফুল যখন ফুটতে দেখলাম সেটা দেখে যে আমার কি ভীষণ আনন্দ হলো কি আর বলবো। আর এর মধ্যে সেই তরমুজ যে খাওয়া হয়েছিল তার কিছু বীজ ফেলে রেখেছিলাম, দেখুন কি সুন্দর করে কতগুলো পাতা বেরিয়ে গিয়েছে। নয়নতারা ফুল আর তার সাথে হচ্ছে এই জবাটা। এই জবাটা কিন্তু লাল জবা না, এটাকে যেন অন্য কি একটা নাম বলে। আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু আমাকে একদম ভুলবেন না। তো চলুন ঝটপট করে ঠাকুরের জন্য এরপরে ফুলগুলো তুলে নিই। যেহেতু গাছগুলো ছোট রয়েছে সেই জন্য কিন্তু এখন একটু অন্যরকম লাগছে, পরে বড় হলে আরও অনেক ফুল ফুটবে। আর এই হচ্ছে ঠাকুরের রাত্রিবেলা শোয়ার জামা। তো সুন্দর করে আজকে ওকে সকালবেলায় পরিয়ে দেখালাম যে কেমন লাগছে। ওরা তো বেশ ভালোই ফিটিংস হয়ে গিয়েছে, মানে ওদের বেশ ভালোই লেগেছে তাহলে। তো চলুন এখন ভালো করে পুজোটা দিয়ে দেওয়া যাক। তো আজকে প্রসাদ দিয়ে দিয়েছি আর খুব সুন্দর করে কিন্তু একদম পুজোটাকে কমপ্লিট করে ফেলেছি। আর এই হচ্ছে ঠাকুরঘর। আর এরপরে হচ্ছে রাত্রিবেলা নিয়ে আসা হয়েছিল ফ্রাইড রাইস আর তার সাথে বেশ কিছু খাবার দাবার, তো সেগুলোই কিন্তু আপনাদের সাথে ছোট্ট ছোট্ট করে শেয়ার করব। তো চলুন আজকে সকালবেলা কি কি রান্না করলাম সেগুলো কিন্তু ঝটপট করে আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করে নিই। আজকে সকাল সকাল রান্না করেছিলাম হচ্ছে ধোকার ডালনা। ধোকা খেতে কার কার ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার তো ধোকা খেতে দারুণ লাগে। হ্যাঁ, তবে জীবনে ধোকা খেতে নিশ্চয়ই কারোর ভালো লাগে না, কিন্তু দোকানের যে ধোকার যে প্রিপারেশনগুলো আছে সেগুলো কিন্তু আমার বেশ দারুণ লাগে। আর সকালবেলাটা শুরু করেছিলাম ব্রেকফাস্ট দিয়ে। ব্রেকফাস্টে ছিল অনেক কিছু খাবার, তো চলুন ঝটপট করে একবার শেয়ার করে নিই। সকালবেলা আমি যে ড্রিঙ্কসটা খাই সেটা নিয়ে তো একদম বসে গিয়েছিলাম। তার সঙ্গে ছিল হচ্ছে চিড়ে, দই, দুধ, তার সাথে রয়েছে হচ্ছে ব্রেড, জ্যাম। জ্যামটা কিন্তু অনেক দিন পরে আজকে আমার খাওয়া হলো। আর তার সাথে ছিল হচ্ছে ছাতু। সকালবেলা যে ড্রিঙ্কসটা খাই সেটা তো আপনারা জানেন, তার মধ্যে থাকে লেবু, সামান্য গোলমরিচ গুঁড়ো, তার সাথে রয়েছে সামান্য নুন আর রয়েছে বেশ কিছুটা গরম জল। তো চলুন ঝটপট করে এরপরে খাবারটাকে কমপ্লিট করে ফেলি। এরপরে তো অনেক কাজ আছে, অনেক কিছু রান্নাবান্না করতে হবে। তো আপনাদের কার কার এটা পছন্দের ব্রেকফাস্ট অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর আজকে লাঞ্চ থালিতে নিয়ে নিয়েছি অনেক অনেক কিছু খাবার। ভাত, তার সাথে রয়েছে পেটির মাছ ভাজা, যেটা আমার ভীষণ পছন্দের। তার সাথে ছিল হচ্ছে পেঁপের ঘন্ট, স্যালাডের মধ্যে অনলি রয়েছে শুধুমাত্র শসা, তার সাথে রয়েছে ডাল আর বেশ কিছু সবজির তরকারি, ছিল হচ্ছে মাছ আর তার সাথে হচ্ছে কুমড়োর ছক্কা। কুমড়োর ছক্কাটাতে কিন্তু আমি কোনো রকম মশলাপাতি দেওয়া একদম পছন্দ করি না। আর এগুলোর রেসিপি যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো চলুন এরপরে লাঞ্চটা কমপ্লিট করার পরেই কিন্তু আমি ধোকাটা আজকে রান্না করেছিলাম। তো ধোকাটাকে ভালো করে কিন্তু যে মিক্সারটা ছিল সেটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, সামান্য জল দিয়ে নিয়েছি আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, রয়েছে হচ্ছে টমেটো আর হচ্ছে কাঁচা লঙ্কা। আর ধোকাগুলোকে খুব সুন্দর করে এইভাবে কিন্তু বরফির আকারে কেটে নিয়েছি আর তারপরে বেশ কড়া করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো চলুন এরপরে রান্নাটা শুরু করা যাক। সামান্য কড়াইতে তেল দিয়ে জিরে, তেজপাতা আর আলুগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে সামান্য জল ঢেলে দিয়ে যখন দেখেছি আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, ধোকাটাকে দিয়ে বেশ কিছুক্ষণ রেখে যতটা পরিমাণ গ্রেভি আপনার পছন্দ ততটা পরিমাণে কিন্তু সুন্দর করে সাজিয়ে নিতে হবে। আর এরপরে রান্না হয়ে গেছে আর আমি খাবো না এটা হতে পারে, তবে আমার ধোকার যে গ্রেভি রয়েছে তার থেকে বেশি ধোকা যে ফ্রাই করা সেটা কিন্তু বেশি পছন্দের। আপনাদের কার কোনটা পছন্দের সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো চলুন ঝটপট করে খাবারটাকে একদম শেষ করে ফেলি। আর এই ধোকাটা কিন্তু বাড়িতে অনেক দিন পরে রান্না করা হলো, তবে একটু ঝাল হয়ে গিয়েছিল যেটা খেতে আমার একটুখানি বেশ কষ্ট হয়েছিল। তা যাই হোক, এবার খাবারটাকে কমপ্লিট করে অন্যান্য বিভিন্ন যে কাজ আছে সেখানে চলে যাই। আর আজকে বিকেলবেলা কিন্তু আমার সেই মোস্ট ফেভারিট ওয়ান দোকান থেকে নিয়ে আসা হয়েছিল ধোসা আর তার সাথে হচ্ছে দহিবাড়া, যেটা অনেক অনেক দিন বাদে কিন্তু আবার আনা হয়েছিল। এই সব খাওয়া যখন আমি খাচ্ছি সেই সময় আমার পাশের বাড়ি থেকে দিয়ে গেছে পনির বাটার মশালা, মটর পনির আর হচ্ছে fried rice, veg fried rice. এগুলো কিন্তু আজকে ওদের বাড়িতে একটা ছোট্ট অকেশন ছিল, সেই জন্য আমি যেহেতু যাইনি তাই কিন্তু বাড়িতে এসে দিয়ে গিয়েছিল। তো খেতে কিন্তু দারুণ ছিল, এগুলো দোকানের খাবার কিন্তু খেতে অসাধারণ ছিল। আর এই দোকান থেকে আমিও মাঝে মাঝে খাবার নিয়ে আসি, তো এটার টেস্ট আমার কাছে কিছু অজানা নয়। আর এরপরে রাত্রিবেলা খেয়েছিলাম হচ্ছে ভাত, আলু ভাজা আর হচ্ছে মাছ ভাজা। যেহেতু ফ্রাইড রাইসটা আমি অল্প করে খেয়েছিলাম আর বেশিরভাগটা আমি তুলে রেখেছি, কালকে মন ভরে খাবো দুপুরবেলা, আর তার সেই জন্যই রাত্রিবেলা কিন্তু এগুলো নিয়ে বসে গিয়েছিলাম। আর বেশ কিছু মিষ্টি কিনে আনা হয়েছিল, তো সেগুলোরই একটি জাস্ট একটা ভিডিও ক্লিপিংস করে বানিয়ে নিয়েছিলাম। একদমই ভাববেন না যে এত কিছু খেয়ে নিয়েছি, একসাথে একদিনে কিন্তু এত কিছু খাওয়া কখনোই সম্ভব নয়। আর মিষ্টিটা আপনাদের সাথে এই জন্য শেয়ার করলাম, আমার কিন্তু বেশ দারুণ দেখতে লেগেছিল। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমি এই ব্লগটা আবার শুরু করি, কারণ রাত্রিবেলা আর পুরো ব্লগটা শেষ করা হয়নি। গুড়, সামান্য ছোলা, ডিম, আখরোট আর তার সাথে কলা। একটু মোটা হওয়ার শখ জেগেছে, তাই আদৌ এগুলো খেয়ে মোটা হওয়া যায় কি না আমি সত্যিই জানি না। আর এরপরে খাবার দাবার মানে ব্রেকফাস্ট কমপ্লিট করার পরে তারপরে আমি চলে এসেছিলাম দুপুরবেলা। আজকে লাঞ্চে রুটি খেয়েছিলাম, কি জানি কি আজকে মনে হয়েছিল, তো রুটি, তার সাথে সাদা আলুর তরকারি, পেঁপের ঘন্ট আর তার সাথে ছিল হচ্ছে স্যালাডের মধ্যে শুধুমাত্র শসা। তো কার কার এটা পছন্দের খাবার সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তবে আমার লুচি দিয়ে সাদা আলুর তরকারি খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর আজকে রাত্রিবেলা ডিনারে খেয়েছিলাম হচ্ছে ভাত, যেহেতু দুপুরবেলা রুটি খাওয়া হয়েছিল সেই জন্য রাত্রিবেলা খাওয়া হয়েছিল ভাত, সঙ্গে ছিল ডাল, তার সাথে হচ্ছে চিকেন, চিকেনটা পাশের বাড়ি থেকে দেওয়া হয়েছিল, আর হয়েছে বরবটি এবং আলু পোস্ত, যেটা বাড়িতে বানানো হয়েছিল। এটার রেসিপি আমার অন্য একটি ব্লগে রয়েছে। এগুলো কিন্তু আমার খুব পছন্দের খাবার। চিকেন, মাটন বা মাছ এগুলোর থেকে কিন্তু আমার বেশি ভালো লাগে এই ধরনের খাবারগুলো। এবং তার সাথে কুমড়োর ছক্কা, সেটাও বেশ পছন্দের একটি খাবার। কুমড়োর ছক্কার মধ্যে আমি কোনো মশলা মেশানো পছন্দ করি না, আমার কিন্তু এমনিই ভালো লাগে। তো আপনাদের কার কার পছন্দের কোন কোন খাবারগুলো, বিশেষ করে মোস্ট ফেভারিট ওয়ান যেগুলো আপনারা বাড়িতে খেতে সবসময় পছন্দ করেন এবং দু তিন দিন অন্তর অন্তরই যে খাবারগুলো খেতে পছন্দ করেন সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। পাশের বাড়ির কাকু কাকিমা যেহেতু অ্যানিভার্সারি ছিল সেই জন্য সয়াবিনের ফ্রাইড রাইস, তার সাথে হচ্ছে পনির বাটার মশলা আর কেক আমাকে দিয়ে গিয়েছিল। তো সেটা দিয়ে কিন্তু দারুণভাবে খাবারটা কমপ্লিট করলাম। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। রাধে রাধে।